সকালের শান্ত পরিবেশে দৌড়ানো শুধু শরীর নয়, মনকেও করে তোলে সতেজ ও প্রশান্ত। যখন চারপাশে পাখির কিচিরমিচির, ঠান্ডা হাওয়া আর সূর্যের কোমল আলো থাকে, তখন সেই মুহূর্তে দৌড়ানো এক অনন্য অনুভূতি তৈরি করে। প্রতিদিন সকালে দুই শূন্য থেকে তিন শূন্য মিনিট দৌড়ালে শরীরের রক্তসঞ্চালন বৃদ্ধি পায়, ফলে দিনভর শরীর থাকে চাঙ্গা ও কর্মক্ষম। এতে দেহের অতিরিক্ত ক্যালোরি ও চর্বি পড়ে, ফলে ওজন কমাতে সহায়তা করে এবং শরীর ফিট থাকে। দৌড়ানোর সময় শরীরে নিঃসৃত হয় এন্ডরফিন, যাকে বলা হয় কি হ্যাপি হরমোন কি এটি মন ভালো রাখতে সাহায্য করে, উদ্বেগ ও বিষণ্নতা কমায়। যাদের রাতে ঘুম ভালো হয় না, তাদের জন্য সকালের দৌড় হতে পারে প্রাকৃতিক ঘুমের ওষুধ। শুধু শারীরিক নয়, এই অভ্যাস মানসিক দিতা, আত্মবিশ্বাস এবং সময় ব্যবস্থাপনাও গড়ে তোলে। সকালে নিয়ম করে দৌড়ানো মানে আপনি দিনটিকে সঠিকভাবে শুরু করছেন। এটি আপনার জীবনে আনে শৃঙ্খলা, শক্তি ও আত্মনির্ভরতা।